Welcome to BD Job Preparation YouTube channel. Please subscribe to the channel. তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখব কর কমিশনার কার্যালয়ের লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান, যার পদ ছিল অফিস সহায়ক এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 22/6/2024। তো এই প্রশ্নটা আপনারা দেখে নেবেন এবং আপনারা একটা ধারণা পাবেন যে কী ধরনের প্রশ্ন হতে পারে। তো চলুন আমরা শুরু করি। তারা একটা জিনিস বলে রাখি, সেটা হলো এই পরীক্ষার জন্য সময় হলো 60 মিনিট, তবে পরীক্ষাটা হয় 40 মার্কের এবং পরীক্ষাটা লিখিত পরীক্ষা হয়। তো আমরা দেখি প্রথমে হলো বাংলায় 15। তো বাংলায় 15-এর মধ্যে প্রথম আসছে বিপরীত শব্দ লিখুন। আমরা বিপরীত শব্দগুলো দেখি। প্রত্যক্ষ এর বিপরীত পরোক্ষ, যোজক এর বিপরীত প্রণালী, বিষ এর বিপরীত সুধা, লিপ্সা এর বিপরীত বিরাগ। 2 নম্বর আসছে লিঙ্গান্তর করুন। এখানে পুল্লিঙ্গ দেওয়া আছে, এগুলোর স্ত্রীলিঙ্গ করতে হবে। তো আমরা দেখি গয়লা এর স্ত্রীলিঙ্গ হলো গয়লা বউ, খ দেবর এর স্ত্রীলিঙ্গ হলো ননদ, মালা এর স্ত্রীলিঙ্গ হলো মালিকা, সুকেশ এর স্ত্রীলিঙ্গ হলো সুকেশী। এবার দেখি আমরা 3 নম্বরে আসছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? তো আমরা জানি যে মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন। যদি প্রশ্ন এমনভাবে আসতো যে প্রাচীন যুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি, তাহলে উত্তর হতো চর্যাপদ। এবার দেখি আমরা খ নাম্বার, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে চরণটি কোন কাব্যের? এই চরণটি হলো অন্নদা মঙ্গল কাব্যের। তাহলে অন্নদা মঙ্গল কাব্যের চরণ হলো আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। গ নাম্বার, রোমান্টিক প্রণয়পাখ্যানের প্রথম কবি কে? তাহলে রোমান্টিক প্রণয়পাখ্যানের প্রথম কবি হলেন শাহ মোহাম্মদ সগীর। তাহলে রোমান্টিক প্রণয়পাখ্যানের প্রথম কবি ছিলেন শাহ মোহাম্মদ সগীর। এবার যদি আমরা ঘ নাম্বার দেখি যে বাংলা টপ্পা গানের জনককে, তাহলে বাংলা টপ্পা গানের জনক হলো নিধুবাবু বা রামনিধি গুপ্ত। তাহলে নিধুবাবু বা রামনিধি গুপ্ত। প্রশ্নগুলো ভালো করে আপনারা দেখে যাবেন এবং মুখস্থ করবেন। এবার আমরা দেখি 4 নাম্বার। 4 নাম্বারে আসছে অনুচ্ছেদ লিখন। তো অনুচ্ছেদটা হবে ভাষা আন্দোলনের উপরে একটা অনুচ্ছেদ লিখতে হবে। আপনারা এক পেজ অথবা 1.5 পেজ, যদি সময় থাকে তাহলে 1.5 পেজ লিখবেন, আর না থাকলে আপনারা এক পেজ লিখে দিবেন। তো আমরা দেখি অনুচ্ছেদটি।
ভাষা আন্দোলন বাংলা ভাষাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য সংগঠিত একটি গণ আন্দোলন। 1947 সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়। স্বাধীনতার পর পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে তা নিয়ে বিতর্ক শুরু হয়। 1948 সালের মার্চ মাসে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ঘোষণা করেন যে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। বাংলাদেশের মানুষ এটিকে তাদের সংস্কৃতির উপর আঘাত হিসাবে দেখে এবং এর প্রতিবাদে ভাষা আন্দোলনের সূচনা হয়। ছাত্র সমাজ ও রাজনৈতিক সচেতন ব্যক্তিরা এই ঘোষণার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানায়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব পাকিস্তানের পার্লামেন্ট ভবনের দিকে মিছিল করার সিদ্ধান্ত নেয়। পূর্ব পাকিস্তান সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ও পার্লামেন্ট ভবনের এলাকায় 144 ধারা জারি করে। ছাত্ররা এ আদেশ অমান্য করে এগোতে চাইলে পুলিশ গুলি চালায়। এতে বরকত, রফিক, সালাম, জব্বার সহ অনেকের মৃত্যু হয়। পরদিন পূর্ব পাকিস্তানে ধর্মঘট আহ্বান করা হয়, যা পুরো অঞ্চলে অচল অবস্থার সৃষ্টি করে। অবশেষে পাকিস্তানের শাসক গোষ্ঠী বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। বাংলাদেশ 21শে ফেব্রুয়ারি দিনটি শহীদ দিবস হিসাবে পালন করে। 1999 সালের 17 নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। তো ভিউয়ার্স, এই হলো আমাদের ভাষা আন্দোলনের উপর একটি অনুচ্ছেদ। এবার আমরা দেখব যে ইংরেজিতে যেই প্রশ্ন আসছে, তো সেখানে মার্ক ছিল 15। তো প্রথম আসছে যে fill in the blanks with appropriate word, article, preposition. আমরা প্রথমটা দেখি, the headmaster was angry dash the student. তাহলে এখানে হবে উইথ the students, এই যে এখানে লিখে দেওয়া আছে with. The man died dash cancer, এখানে হবে অফ ক্যান্সার, তাহলে the man died of cancer. তারপর আমরা দেখি they selected me for the job only on merit, এই ড্যাশের জায়গায় হবে কি অন মেরিট। এবার D number, my friend always goes have on feet. On feet মানে হলো পায়ে হাঁটা, সো এখানে অন হবে, এই যে এখানে আমরা লিখে দিয়েছি অন। তারপর আমরা ই নাম্বারটা দেখি, he said nothing dash a long time, তাহলে এখানে হবে ফর এ লং টাইম, তাহলে he said nothing for a long time. এবার আমরা দেখব 6 নাম্বার। 6 নাম্বারে কিছু শব্দ দেওয়া ছিল যেগুলা ইনকারেক্ট ছিল, শব্দগুলা ভুল ছিল বানানে, তো এগুলো আমাদেরকে সঠিক করতে হবে। তো আমরা এখানে দেখি পারফরম্যান্স, এখানের মধ্যে ই দেওয়া আছে বাট এখানে হবে এ, তাহলে সঠিকটা হবে পারফরম্যান্স। তারপর এখানে আছে কমপ্লিমেন্ট, তো এটা আসলে ভুল, কারণ এটা হবে কমপ্লিমেন্ট, তো এটা সঠিক উচ্চারণ হলো কমপ্লিমেন্ট। তারপর এখানে আছে হোমাজিনাস, আসলে এটাও ভুল, কারণ এটা হবে হোমোজিনাস, তো এখানে এর পরিবর্তে আমরা লিখব ও, হোমোজিনাস। তারপরে অ্যানেক্সিটি, এখানে মূলত অ্যানেক্সিটি হবে না, এটা হবে অ্যানেক্সাইটি, যেহেতু আই এর পরে আমাদের এখানে ই নেই সেহেতু এটা ভুল, সো এখানে হবে ই, ই, ই হবে ANXIETY, anxiety. এবার আমরা দেখি এটা আছে ইনিটিটিভ, আসলে এটা ভুল, কারণ এখানে একটা এ নাই, তাহলে আমরা লিখব INITIATIVE, তার মানে ইনিশিয়েটিভ। এইগুলো আমাদের 6 নাম্বার। এবার আমরা দেখব 7 নাম্বারে। 7 নাম্বারে বলছে write a short paragraph on traffic jam. Traffic জ্যামের উপরে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে। তো আমরা প্যারাগ্রাফটি দেখে নেই। Traffic jam is a significant urban issue causing delay and frustration for commuters. It occurs due to various factors like excessive vehicles, narrow roads, poor traffic management, and road accidents. During peak hours, peak hours মানে হলো ব্যস্ততম সময়, এটাকে ব্যস্ততম সময় বলা যায়, এটার মিনিং হলো ব্যস্ততম সময়। The situation worsens, leading to prolonged waiting times and increased fuel consumption. The economic impact is substantial, affecting productivity and causing financial losses. Additionally, traffic congestion contributes to environmental pollution and stress among drivers. Effective measures such as improving public transportation, expanding road infrastructure, and implementing smart traffic management systems are essential to mitigate this problem and ensure a smoother, more efficient urban mobility. তো এই হলো আমাদের ট্রাফিক জ্যাম। এটা আমরা এক পৃষ্ঠা বা তার চেয়ে যতটুকুই হয় ততটুকু লিখে দিলেই হয়ে যাবে। এবার আমরা দেখব 8 নাম্বার। তো এখানে আসছে গণিত, গণিতে আসছে দুইটা প্রশ্ন আসছে। তো আমরা প্রথমটা দেখি আগে। এখানে বলছে যে A plus B plus C যদি সমান 7, A B plus B C plus C A সমান 19 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? তো উত্তর হলো 11। বাট আমরা সমাধানটা দেখে নিই। এটা সমাধান হলো, আমরা প্রথমে লিখব দেওয়া আছে যে A plus B plus C সমান 7, A B plus B C plus C A সমান 19। তো আমরা জানি A square plus B square plus C স্কোয়ারের সূত্র হলো কি, A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. এবার আমরা মান বসাই দেবো, A plus B plus C এর মান হলো 7, তো 7 দিলাম, এ স্কোয়ার আমরা এ স্কোয়ার দেবো, বিয়োগ 2, 2 এর 2 দেবো, গুণ চিহ্ন দেবো, আর A B plus B C plus C এর মান পাইছি আমরা 19, এখানে 19 দিয়ে দেবো। তাহলে 7-এর স্কোয়ার হলো 49, বিয়োগ 19 দুগুণে হলো 38। তাহলে 49 থেকে যদি আমরা 38 বাদ দেই তাহলে আমাদের থাকে 11। তো এই হলো আমাদের 8 নংয়ের সমাধান। এবার আমরা দেখব 9 নং। 9 নংয়ে বলা হয়েছে যে শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 12 বছরে সুদে আসলে 1332 টাকা হবে। তাহলে 4 টাকা হার সুদ কত টাকা বলছে আমাদের বের করতে বলছে কত টাকা 12 বছরে সুদে এবং আসলে মিলে 1332 টাকা হবে। তো এর উত্তর হলো 900 টাকা। আমাদের সমাধান দেখি, তাহলে আমরা প্রথমে লিখব 4% হারে, এই 4% হার মূলত 100 টাকা এক বছরের মুনাফা হয় 4 টাকা। তাহলে এই 100 টাকায় যেহেতু আমাদের 12 বছর হিসাব বের করতে বলছে, তো আমরা আগে দেখব যে 100 টাকায় 12 বছরের মুনাফা কত হয়। তাহলে 100 টাকায় 12 বছরের মুনাফা হবে 48 টাকা। যেহেতু এক বছরের মুনাফা হয় 4 টাকা, তাহলে 12 বছরের মুনাফা হবে 48 টাকা। তাহলে এই 100 টাকার 12 বছরের মুনাফা সহ, মানে এই 100 টাকা তো হলো আসল, আর এই 12 টাকা হলো মুনাফা, সরি এই 48 টাকা হলো মুনাফা কয় বছরের, 12 বছরের। তাহলে এই 100 টাকা যদি আসল হয় এবং 12 বছরের যে মুনাফাটা আছে এইটা সহ এই আসল সহ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই এখানে 148 টাকা। এই 100 হলো আমার আসল মূল টাকা, আর এই 48 টাকা হলো আমার মুনাফা, 12 বছরের মুনাফা। তাহলে আমি এখানে পাইলাম যে 12 বছরের মুনাফা সহ আসল হলো কত টাকা, 148 টাকা। তো আমরা লিখব মুনাফা সহ, মুনাফা সহ বলতে আসল, মুনাফা সহ আসল 148 টাকা হলে আসল হলো 100 টাকা। তাহলে মুনাফা সহ আসল মানে আসল এবং মুনাফা যদি 148 টাকা হয় তাহলে সেখানে আসল হলো 100 টাকা। আর যদি মুনাফা সহ 1 টাকা হলে আসল হলো 100 ভাগ 148, মানে মুনাফা সহ 1 টাকা হলে, তাহলে এখন যদি 1 টাকা হয় তাহলে অবশ্যই আসল কম টাকা ছিল সেখানে, এই কারণে আমরা লিখব 100 ভাগ হলো 148 টাকা। এবার মুনাফা সহ 1332 টাকা হলে আসল, যেহেতু বলছে 1332 টাকা যদি হয় তাহলে সেখানে আসল হবে 100 গুণ 1332 ভাগ হলো 148 টাকা। এবার যদি আমরা কাটাকাটি করি, মানে 100 আর 1332 গুণ করে 148 দিয়ে ভাগ করলে আমরা 900 পেয়ে যাব। এই হলো আমাদের 9 নং অঙ্কের সমাধান। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। Thank you for watching this video. আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।